রমজান মুসলিম উম্মার জন্য পবিত্র ও সংযমের মাস। তবে যখন এই মাসটি আসে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে, তখন তা হয়ে ওঠে ধৈর্য, ত্যাগ এবং মানবিক সংকটের এক কঠিন পরীক্ষা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধ পরবর্তী ধ্বংসস্তূপের মধ্যেও মানুষ কিভাবে রোজা পালন করে, কিভাবে ইফতার ও সেহরির ব্যবস্থা করে, এই প্রতিবেদনে তুলে ধরা হবে সেই সব কঠিন বাস্তবতা। গাজা একটি ভূখণ্ড যেখানে শান্তির চেয়ে যুদ্ধের ধ্বংসস্তূপই বেশি চোখে পড়ে। বছরের পর বছর ধরে অবরোধ, বোমা হামলা আর মানবিক সংকটের মধ্যে দিন কাটাচ্ছে এখানকার মানুষ। তবে এর মাঝেও মুসলমানরা রমজান মাসকে ধর্মীয় নিষ্ঠা ও আত্মসংযমের সঙ্গে পালন করে। যুদ্ধ ও খাদ্য সংকটের কারণে গাজায় রমজান মাস অন্য যে কোনো অঞ্চলের চেয়ে কঠিন। অনেক পরিবার সেহরি ও ইফতারের জন্য পর্যাপ্ত খাবার পায় না। তবুও আশেপাশের মানুষ একে অপরের সঙ্গে যা কিছু আছে তা ভাগাভাগি করে নেয়। গাজার অনেক বাসিন্দা সেহরির জন্য পর্যাপ্ত খাবার জোগাড় করতে পারে না। নিত্য প্রয়োজনীয় পণ্য সংকটে রয়েছে, ফলে অনেক সময় পানি, খেজুর বা এক টুকরো রুটি হয়ে ওঠে তাদের সেহরি। তবে ইবাদতে কোনো কমতি রাখেন না এখানকার ধর্মপ্রাণ মুসলমানরা। ইফতার মানেই পরিবারের সবাই একসঙ্গে বসে খাবার গ্রহণ করা, কিন্তু গাজায় এই দৃশ্য প্রায়ই অসম্পূর্ণ থেকে যায়। ইসরায়েলি হামলায় প্রাণ হারানো স্বজনদের অভাব বেদনার ছায়া ফেলে প্রতিটি পরিবারে। যাদের ঘরবাড়ি ধ্বংস হয়েছে তারা শরণার্থী শিবিরে বা ধ্বংসস্তূপের মধ্যে ইফতার করতে বাধ্য হন। অনেক সময় আন্তর্জাতিক সংস্থার ত্রাণই হয়ে ওঠে একমাত্র ভরসা। গাজার মসজিদগুলো হামলার শিকার হয়েছে বহুবার। তারপরও যারা বেঁচে আছেন তারা কষ্ট স্বীকার করেও মসজিদে গিয়ে নামাজ আদায় করেন। ধ্বংসস্তূপের মধ্যেও তারা আল্লাহর সন্তুষ্টির জন্য রমজানে প্রতিটি ইবাদত পালনের চেষ্টা করেন। গাজার বাজারগুলোতে একসময় রমজান এলে জমজমাট পরিবেশ তৈরি হতো। এখন সেখানে নিত্যপণ্যের সংকট, দামে অস্বাভাবিক ঊর্ধ্বগতি এবং বোমার আঘাতে ধ্বংসস্তূপ ছাড়া কিছুই নেই। অনেকেই ইফতার ও ঈদের জন্য কেনাকাটা তো দূরের কথা, ন্যূনতম খাবার সংগ্রহ করতেই হিমশিম খায়। গাজায় রমজান পালন মানেই ধৈর্য ও বিশ্বাসের চরম পরীক্ষা। তবুও এখানকার মানুষ হার মানে না। তারা আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রেখে ইবাদত চালিয়ে যায়। ধ্বংসের মাঝে থেকেও তারা আশা ছাড়ে না, বরং সংযম, সহমর্মিতা ও ত্যাগের মাধ্যমে নিজেদের ঈমানকে আরও দৃঢ় করে। রমজানের শিক্ষা, ধৈর্য, সংযম ও ত্যাগ গাজার মানুষ শুধু মুখে নয়, বাস্তব জীবনেও প্রতিনিয়ত প্রমাণ করে চলেছে। এই সংকটের মধ্যেও তারা আলোর পথ খুঁজে নেয়, কারণ তাদের কাছে এই মাস শুধু কষ্টের নয়, বরং আল্লাহর রহমতের বার্তা বহন করে আনে।